আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিডি জব অ্যান্ড সলিউশনের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিউয়ার্স, অনেকদিন পরে পরিবার পরিকল্পনা অধিদপ্তরের নতুন আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। অনেকেই প্রতিনিয়ত বারবার জানতে চাচ্ছিলেন যে পরিবার পরিকল্পনা অধিদপ্তরের FWV এবং 26 category update কি, এ সম্পর্কে আপনারা অনেকে জানতে চেয়েছেন। সত্যি কথা বলতে সেরকম কোনো অথেন্টিক আপডেট ছিল না বিধায় আপনাদেরকে আমি জানাতে পারিনি। তো আজকে কিছু আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো ভিউয়ার্স, প্রথমে আপনাদেরকে বলে নেব, কয়েকজন কর্মকর্তার সাথে কথা বলেছি এবং তাদের যে বক্তব্য সেগুলো আপনাদের সামনে তুলে ধরব। প্রথমে আমরা আলোচনা করব পরিবার পরিকল্পনা অধিদপ্তরের পরিদর্শিকা পদের আপডেট নিয়ে। তো এই বিষয়ে জানতে আমি পরিবার পরিকল্পনা অধিদপ্তরের মাহবুব আলম স্যারকে ফোন দিয়েছিলাম এবং ওনার সাথে বেশ কিছুক্ষণ আমার কথা হয় এবং তিনি এই পরিবার পরিকল্পনা অধিদপ্তরের পরিদর্শিকা পদের আপডেট সম্পর্কে তিনি বলেন যে পরিদর্শিকা পদের যে ঝামেলা চলতেছে, 5টি মামলা হয়েছে, সেই মামলার নিষ্পত্তি আদালত থেকেই হবে এবং আদালত থেকে নিষ্পত্তি না হওয়া পর্যন্ত পরিবার পরিকল্পনা অধিদপ্তর তারা এই পরিদর্শিকা পদ নিয়ে কোনো হস্তক্ষেপ করতে পারবে না। তো ওনার সাথে কথা বলে যে বিষয়টি বুঝতে পারলাম যে পরিবার পরিকল্পনা অধিদপ্তরের পরিদর্শিকা পদের আপডেটটি শুধুমাত্র কোর্ট থেকেই আসতে পারে, এখানে পরিবার পরিকল্পনা অধিদপ্তরের নিজস্ব কোনো হস্তক্ষেপ নেই। এখন যারা পরিদর্শিকা পদের প্রার্থী রয়েছেন তাদের একটি কাজ হবে যে আপনাদেরকে মামলা নিষ্পত্তি হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে এবং আপনারা যারা পরিদর্শিকা পদের প্রার্থী রয়েছেন আপনারা চাইলে আপনাদের উকিলের সাথে কথা বলে এই বিষয়টি আরো গভীরভাবে জানতে পারবেন। তো অবশ্যই আমি চেষ্টা করব সংশ্লিষ্ট ব্যক্তিবর্গের সাথে আলোচনা করে কোনো নতুন আপডেট পেলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেব। তো এই ছিল পরিবার পরিকল্পনা অধিদপ্তরের পরিদর্শক পদের আপডেট। তো ভিউয়ার্স, এখন আমরা আলোচনা করব 26 ক্যাটাগরির বেশ কয়েকটি পদের ফলাফল যেগুলো এখনো প্রকাশ হয়নি সেই বিষয়ে। তো আমি যখন মাহবুব স্যারকে বলেছিলাম যে 26 ক্যাটাগরির পদের আপডেট কি, তখন তিনি আমাকে মোর্শেদ স্যারকে প্রেফার করলেন যে উনি এই বিষয়ে ভালো বলতে পারবেন। তারপর আমি মোর্শেদ স্যারকে ফোন দিই এবং তার সাথে কথা বলি এবং তিনি যে বিষয়টি বললেন যে 26 ক্যাটাগরি যে কয়েকটি পদের ফলাফল প্রকাশ করা হয়নি সেই কয়েকটি পদের ফলাফল প্রকাশ হবে খুব দ্রুতই। কেন দ্রুত বলছি? কেননা উনি বললেন যে আইন উপদেষ্টার টেবিলে এই 26 ক্যাটাগরি সহ বেশ কয়েকটি পদের যে ফলাফল প্রকাশ করা হয়নি, এই ফলাফল প্রকাশ করার নিমিত্তে একটি আবেদনপত্র আইন উপদেষ্টার টেবিলে জমা দেওয়া হয়েছে এবং তিনি স্বাক্ষর করলেই তারপর পরিবার পরিকল্পনা দপ্তর এই বিষয়টি নিয়ে ভাববেন এবং দ্রুতই, তার ভাষ্য মতে যে এই বছরেই ফলাফল প্রকাশ হয়ে যাবে ইনশাল্লাহ। তো উনি যে কথাটাই বললেন হুবহু আমি আপনাদেরকে কোট করে শোনালাম যে উনি বলছেন 26 ক্যাটাগরির যে কয়েকটি পদের ফলাফল প্রকাশ করা হয়নি, এই পদগুলোর ফলাফল প্রকাশ নিমিত্তে একটি অ্যাপ্লিকেশন আইন উপদেষ্টার টেবিলে পাঠিয়ে দেওয়া হয়েছে এবং সেখান থেকে স্বাক্ষরিত হয়ে আসলেই তারা ফলাফল প্রকাশ করতে পারবেন। উনি জাস্ট এই কথাটি আমাকে বলেছেন। তো উনি বলেছেন যে আপনাদেরকে একটু ওয়েট করতে হবে, ফলাফল খুব দ্রুতই এই বছরের মধ্যেই প্রকাশ হবে, এই কথাটি বলেছেন। সো যারা 26 ক্যাটাগরির প্রার্থী রয়েছেন তাদের বলবো যে আপনাদের হতাশ হওয়ার কোনো কারণ নেই। আপনাদেরকে অ্যাগেইন সরি বলতেছি যে বেশ কয়েকদিন থেকে, বেশ কয়েকদিন বললে ভুল হবে, বেশ কয়েক মাস থেকে আপনারা বারবার আমাকে নক দিচ্ছিলেন যে কোনো আপডেট আছে কিনা, MLSS এর আপডেট আছে কিনা। তো তাদের বলবো যে আমি আপডেট পাইনি বিধায় আপনাদেরকে কোনো ভিডিও দেইনি। যেহেতু আমি আপডেট কালেক্ট করার পরে আপনাদেরকে ভিডিও দিব ভাবছিলাম, তো আপডেট কালেক্ট করার পরে আপনাদেরকে আজকের ভিডিওটি দিয়ে দিলাম এবং আমি চেষ্টা করব আরও অথেন্টিক নিউজ নেওয়ার জন্য। যেহেতু আমি বুঝতে পারতেছিলাম যে উনি বিজি ছিলেন, হয়তোবা গাড়িতে ছিলেন বিধায় খুব দ্রুত আমার সাথে কথা শেষ করে দিয়েছে। তো যাই হোক, এর পরবর্তীতে আপডেট পেলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, যারা 26 ক্যাটাগরি এবং পরিদর্শক পদের প্রার্থী রয়েছেন তাদের বলবো যে আপনাদেরকে ওয়েট করতে হবে এবং পরিদর্শক পদের প্রার্থীদেরকে বলবো আপনাদেরকে আপনাদের উকিলের সাথে কথা বলতে হবে এবং আপনাদের এই পদের বিরুদ্ধে 5টি মামলা হয়েছে, সেই মামলার নিষ্পত্তি না হওয়া পর্যন্ত আপনাদের ফলাফল এরকম অবস্থা থাকবে, এরকমটি জানতে পেরেছি। এবং 26 ক্যাটাগরির প্রার্থীদেরকে বলবো যে আপনাদের ফলাফল খুব দ্রুতই ইনশাল্লাহ প্রকাশ হয়ে যাবে এবং আপনাদের এই ফলাফল প্রকাশ করার জন্য পরিবার পরিকল্পনা দপ্তর কাজ করে যাচ্ছেন, এমনটি আমি জানতে পেরেছি। তো ভিউয়ার্স, এই ছিল আজকের আপডেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই পরবর্তী ভিডিওতে আরও আপডেট নিয়ে আসার চেষ্টা করব। সেই ভিডিওটি পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।